সত্য কথা বলবো, অসুবিধা কি? আমি নামাজ পড়াতাম জমার, এক জমার নামাজে একটা নামাজে 1 লাখ টাকা দিতে। আমি যদি 4 জমা যেতাম, আর নামাজ পড়ালে আর কোনো বেতন নেওয়া লাগে? মানুষ 15-20 হাজার টাকা বেতন পায়, আর এক জমায় দিত 1 লাখ। মাসে যদি দুইটাও যেতাম তো 2 লাখ। আমার আর কি করা লাগবে? কিচ্ছু করা লাগতো না। এই রক্ত পিচ্ছিল, এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ রাস্তায় এসেছি বুঝে শুনি, কারণ আমি রক্তিলের ব্যাখ্যা পড়েছি যে দেখতে পাচ্ছি যে আমার বাঁচার উপায় নেই। আমি নিজে শুধু জান্নাতে চলে যাব, আমার আহাল পরিবার কুষ্টিয়া আমার আহাল পরিবার না। আজকে যে আয়াত পড়লাম ওই সূরার ভেতরে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইমানদারেরা নিজে জাহান্নাম থেকে বাঁচো আর আহাল পরিবার যারা আছে তাদেরকে বাঁচাও। আমার তো মনে হয় কুষ্টিয়া জেলায় আমার পরিবার, কারণ আমি বাইরের জেলায় গেলে আমার বাড়ি বলা লাগে না যে আমার বাড়ি পাটিকা বাড়ি, অনিয়ানে ডাবিরা ভিটা না, বলা লাগে কোথায়? কুষ্টিয়া। বলেন বলেন যে কুষ্টিয়া আমার আহাল পরিবারের মতো না। আমি নিজে আমল করে কোরআন পড়ে জান্নাতে চলে যাব আর আপনারা জাহান্নামে যাবেন না, এইটা আমি হতে দেব না। আমি যতদিন আসি বেঁচে চেষ্টা চালাবো, আমরা সবাই মিলে জান্নাতে যাব ইনশাআল্লাহ। নবীজি বলেন, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেইভাবে দুনিয়ায় পড়তে ওইভাবে পড়ো। দুনিয়া আপনি তো তার তিলের সাথে পড়েননি, আপনি শুধু পড়েছেন এক অক্ষরে 10 নেকি, নেকি হবে ঠিক, কিন্তু যে উদ্দেশ্যে কোরআন নাজিল হয়েছিল তার পারপাস আদায় হবে না। আমার কথা বুঝতেছেন? এই জন্য আমাদের উচিত হচ্ছে আমরা যেন কিয়ামতের দিন আল্লাহ যখন বলবেন পড়ো আর উপরে ওঠো, যেই কয়টা আয়াত পড়তে পারবা তার তিলের সাথে ওই কয়তলা বিল্ডিং পাবা। আমি তো হাফেজ, 6666 আয়াত আমার মুখস্থ আছে। এর উপরে যদি এখন তার তিলটা ঠিক থাকে, আমার মনে হয় কিয়ামতে আমি 6666 তলা বিল্ডিং এর মালিক হব ইনশাআল্লাহ। নবীর এই কথা 100 ভাগ সত্য না? যত কামা কুনতা তোরাত্তিলু ফিদ দুনিয়া, যেভাবে দুনিয়ায় পড়তে ওইভাবে পড়ো। এই জন্যই তো আমি তার তিল ঠিক রাখার চেষ্টায় আছি এখন। ফাইন্না মানসিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তুমি পড়তে পড়তে ওই পর্যন্ত যে তোমার আখেরি ঠিকানা শেষ, যেখানে তোমার পড়া শেষ। সুতরাং আমার যতটুকু মুখস্থ আছে আমি এর উপরে আমার প্র্যাকটিক্যাল লাইফ তুলতে চেষ্টা চালাচ্ছি। আল্লাহ যেন আমাকে তৌফিক দেন, বলেন আমিন। আজকের মাহফিলে যেই শব্দ দিয়ে আরম্ভ করেছিলাম, মাদ্রাসার নাম পাল্টিয়ে দেবেন, তাওবা তান নসুহা দেবেন। শব্দের বাংলাটাই ভুল আছে। কুষ্টিয়া যেহেতু আমার প্রাণপ্রিয় জেলা, সদর থানার জোতপাড়া মাদ্রাসা মোড়ে প্রাইমারি স্কুলের সামনের এই মাঠে তাফসীরুল কোরআন মাহফিল। আমরা যে আয়াত পড়েছি তাফসীর আকারে কথা বলবো। কিছুক্ষণ সময় দেওয়া যাবে না? একটু সময় দেবেন।
প্রধান অতিথি আজকে যিনি থাকার কথা ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির, উনি ঢাকাতে প্রোগ্রাম আছে এই জন্য রাতে চলে গেছেন, অধ্যাপক মাওলানা আবুল হাশেম এখানে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার সহকারী সেক্রেটারি জনাব খায়রুল ইসলাম রবিন, আপনাদের এই ইউনিয়নের সন্তান। চেনেন ওনারে? এই ইউনিয়নে বাড়ি। কোথায় বাড়ি? হ্যাঁ, কাঞ্চনপুরে বাড়ি। ওয়ারাফা'না লাকা যিকরাক, তার সম্মান মর্যাদা আল্লাহ দুনিয়া আখিরাতে তার ঈমান এবং আমলের উপরে যেন আল্লাহ আরো বাড়িয়ে দেন। আমার বামে বসে আছে বাংলাদেশের কুষ্টিয়া জেলার সদর থানার বাংলাদেশের সদরের আমির জনাব মাওলানা শরীফুল ইসলাম। এর পাশে আছে আপনাদের কাঞ্চনপুরের শ্রদ্ধাভাজন আমির মমতাজ নাকি যেন জহুরুল ইসলাম সামরাজ। বামে ডানে পেছনে দেখেন অধিকাংশ মানুষগুলো শিক্ষিত। আমার মনে হয় বিশেষ করে যারা বসে আছে স্টেজে সবই অনার্স মাস্টার্স করা। ওয়ারাফা'না লাকা যিকরাক, আলেম শুধু নামের আগে আমির হামজার মতো মুফতি লেখা থাকবে এটা আলেম না। যে যতটুকু জ্ঞান অর্জন করেছে ওই জ্ঞানের উপরে সে আলেম। এখন ওইটা মানা লাগবে। কি কথা বুঝতেছেন? আমাদের এই কুষ্টিয়া জেলার সাবেক আমির যিনি এখন অঞ্চল পরিচালক হয়ে আছে, টিম সদস্য অধ্যক্ষ AKM Ali Mohasin sir, উনি কলেজের অধ্যক্ষ ছিলেন। আমার মনে হয় বহু আলেম যদি কোরআন হাদিস তার কাছে অন্তত পড়তে চায় পড়তে পারবে। সেই ছোটবেলা থেকে সাংগঠনিক মান তাকে এমন পর্যায়ে নিয়েছে। আমি নিজে মাদ্রাসায় পড়েছি, কওমিতে, হাফেজিতে, আলিয়াতে, বিশ্ববিদ্যালয়, এমনকি বাইরের দেশে আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়, সেখানে ডক্টরেট করার জন্য চেষ্টায় আছি। পড়াশোনা একেবারে বয়স হিসাবে কম হয়নি, 33 বছর বয়স হিসাবে আমার মনে হয় একেবারে না পড়েছি। তো ওনার কাছে আমি যেদিন অক্টোবরের 13 তারিখে 2024 সালে রকনিয়াত নেওয়ার জন্যে উনি আমার পরীক্ষক ছিলেন, 200টা প্রশ্ন করেছে। আমি গুনছিলাম যে কয়টা হয় দেখি। আমার মতো মানুষের প্রশ্ন করে সারা দেশে আমি বড় হুজুর, আর ওখানে গেলে কাজ হয়ে গেছে। তা আলেম মানেই শুধু নামের আগে মাওলানা, মুফতি, হাফেজ, কারি লেখা থাকবে, এইটাই শুধু আলেম না। যে যতটুকু জ্ঞান অর্জন করে অতটুকুই যদি মানতে পারে ও আল্লাহর কাছে আলেম। আমার কথা বোঝা গেছে? আলেম মানে জ্ঞানী, আলেম মানে কি? সুতরাং এখানে যাদের সম্মান কামনা করলাম এদের জ্ঞান আছে, এই জ্ঞানটা যেন প্র্যাকটিক্যাল লাইফে পুঙ্খানুপুঙ্খানু মানতে পারে। আমার মনে হয় বাংলাদেশে জ্ঞানী মানুষের সংখ্যা কম না, আমাদের জ্ঞান অনুযায়ী কাজ হয় না। জ্ঞান অনুযায়ী কাজ হলে দেশটা তো দাঁড়িয়ে যাওয়ার কথা। মালয়েশিয়া যদি 2004 সালের পর থেকে 21 বছরে দাঁড়িয়ে যায়, তা আমরা 54 বছরে দাঁড়াতে পারবো না মানে?
ওদের ওদের জ্ঞান অনুযায়ী কাজ আছে। আল্লাহ আমাদেরকেও যেন জ্ঞান অনুযায়ী কাজ করার তৌফিক দেন। আলোচনা করলেন আপনাদের সামনে, জ্বালাময় বক্তব্য দিয়েছেন মাওলানা মুফতি হাফিজুর রহমান জিহাদি, মাওলানা হোসাইন আহমদ মাহফুজ চুয়াডাঙ্গা। এখানে মনে হয় দিনের বেলায় অনুষ্ঠান হয়েছে না, এই যে মেয়েদের নাম দেখছি। আমার শ্রদ্ধাভাজন আপা মোসাম্মদ নার্গিস খাতুন এসেছিল ঝিনাইদহ থেকে। এরপরে জাহানারা খাতুন কথা বলেছে। সম্মানিত পরিচালক যিনি আছেন এ মাদ্রাসার হাফেজ কারি আনিসুর রহমান ভাই। সামনে বসা আজকের মাহফিলের প্রধান আকর্ষণ তো আপনারা। আপনারা যদি রাতের বেলায় না আসতেন কষ্ট করে, আমি যতই সাজগোজ নিয়ে আসতাম কিছু হইতো? তাহলে আজকের মূল আকর্ষণ এই শ্রোতা যারা আছেন বিভিন্ন জায়গায় বসে কষ্ট পাচ্ছে, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে রসুলের উপরে দরুদ আর সালাম পড়ে তেলাওয়াতকৃত আয়াত ছিল সূরা তাহরিম 8 নম্বর আয়াত। যেহেতু তাওবাতান নাসুহা এই শব্দটার দিকে আমরা ইঙ্গিত করে তেলাওয়াত করেছি, এর উপরেই কথা বলবো ইনশাআল্লাহ। তাহরিম বাংলা অর্থ হচ্ছে নিষিদ্ধ করো। কি বললাম? নিষিদ্ধকরণ কোন জিনিস কি বাংলাদেশে আল্লাহর পক্ষ থেকে আছে? এটা শুরু হয়েছিল সেই জান্নাতে। আচ্ছা, গন্দম গাছ যেটা নিষিদ্ধ, এটা শুধু গন্দম গাছ না, এটা একটা বর্ডার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ কুলনা ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। খুব ভালো করে খেয়াল করেন, এখান থেকে একটা শিক্ষা বের হবে। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের ভেতরে সব কিছু পেয়েছিলেন, তারপরেও তার মনের ভেতরে শান্তি ছিল না। রব্বুল আলামিন তার মনের ভাব যেহেতু বোঝেন, তিনি ঘুমিয়ে গেলেন ক্লান্ত হয়ে। তার বাম পাঁজর থেকে একটা হাড় খুলে নিয়ে আল্লাহ একটা সুন্দরী মেয়েকে বানিয়ে তার সামনে বসিয়ে দিলেন। ঘুম থেকে ওঠার পরেই তিনি দেখলেন বিশ্ব সুন্দরী একজন মহিলা। তিনি তাকালেন এবং ধরতে গেলেন। আল্লাহ পাক আদেশ দিলেন, ধরাও যাবে না, তাকানো যাবে না। হযরতে আদম ওই দিন বলেছিলেন, রব্বুল আলামিন ধরা যাবে, তাকানো যাবে, কি করলে সেই কথা বলেন। ধরা যাবে, তাকানো যাবে, বিয়ে করা লাগবে। বলছে আমি রাজি আছি। বিয়ে করলে রাজি হলেই হয় না, দেনমোহর দেওয়া লাগে। যদিও বাংলাদেশে এটা এখন বাকির নাম ফাঁকি। এখানে যারা আল্লাহর ওলি বসে আছে, বিবাহিত যারা, সবার কি দেনমোহর পরিশোধ করা আছে? না। সংসার করে যাচ্ছেন 45 বছর, হঠাৎ করে কেবল পটল তুলবেন, সেদিন ইমাম সাহেবের সামনে এ রবিন সাহেব, আমির হামজা, শরীফুল ইসলাম বলবে যে এর মাফ করে দে। ও মহিলা কি করবে লজ্জার খাতিরে বলে ঠিক আছে, এটাই হয় না। ওই মহিলা যদি মাফ করেও দেয় হবে না, কারণ দেনমোহর তো ওই মহিলা ফরজ করেনি, দেনমোহর ফরজ করেছে কে? ওয়া আতুহুন্না উজুরাহুন্না ফারিদা, দেনমোহর ফরজ করলাম আমি আল্লাহ, এটা আদায় করো। যারা বাসর রাতে মাফ চেয়ে নেই হবে না। মেয়েরা যারা শুনতে পাচ্ছেন, যদি মাফ করে দিয়েও থাকেন বলবেন হয়নি, টাকা দাও। মেয়ে লোক কোনো জিনিস মাফ করে দেয় এটা তো আমার মনে হয় জীবনও বিশ্বাস হয়, কারণ আমার যেটা ওর কাছে যদি আমি টাকা ধার নেই 200, মনে হয় কমপক্ষে 10 বার চাবে সে টাকা। 5 বার যদি 200 টাকা করে 1000 টাকা দেওয়া হয়ে গেছে, এরপরও মনে হলে সে টাকা যে 200 টাকা 10 বার নেওয়ার পরে 5 বার নিয়ে 6 বারে চায়, সে আপনার দেনমোহর 1 লাখ টাকা মাফ করে দিল, আর আপনি মনে মনে আনন্দে আছেন। জীবনও মাফ করে, অনায় লজ্জার খাতিরে বাসরাতে মাফ করে দিয়েছে। এই জন্য ম্যাডামের কাছে আমি সহসায় টাকা ধার নিতে চাই, দরকার দোকানদারের কাছে ধার নেব। দোকানদারকে একবার দিলেই শোধ, আর ওর কাছে ধার নিলে ও 5 বারে তো শোধ হবে না, যখনই মনে হবে বলে সে টাকা। এই জন্য মেয়ে লোকেরা মাফ করে না, লজ্জার খাতিরে যেটা করেছে এটা হয়নি। কারণ একটা গাছে কাঁঠাল ধরে আছে, আপনার চাচার গাছ, 8-9 জন কাঁঠাল গাছের নিচে বসে আছে। আপনি যদি বলেন চাচা এতগুলো কাঁঠাল একটা, এখন যদি চাচা চারিদিকে তাকিয়ে লজ্জার খাতিরে বলে যা একটা নিয়ে যা, এটা জায়েজ না। কারণ মন থেকে চাচা লজ্জার খাতিরে দিয়েছে, মন থেকে দেয়নি, এটা যদি জায়েজ না হয়, বাসর রাতে ও তো ঘোমটা না খুলে বলে যে মাফ করে দিলাম, মাফ হয় কি করে? যারা এতদিন পর্যন্ত আশায় আছেন যে মাফ চেয়ে নিয়েছিলাম, এখন আবার কি ওয়াজ শুনতে আসলাম, এ না আশায় ভালো ছিল, আজকে বাড়ি যে টাকা ফেরত দেবে। যেই কয় টাকা আপনার দেনমোহর ফেরত দেওয়া লাগবে, কারণ এটা ফরজ করেছে। রবিন সাহেব যদি এখন বলে যে হুজুর এতদিন নামাজ কালাম পড়লাম আর ভালো লাগছে না, আপনি আমার মাফ করে দিয়ে, আমি তো বললাম যাক মাফ করে দিলাম, হবে? কারণ এ নামাজ দিয়েছে কি? নামাজ যে আল্লাহ দিয়েছে, দেনমোহরও বলেন বলেন, নামাজ মাফ করার মালিক যেমন আমি না, দেনমোহর মাফ করার মালিকও আপনি না, ওটা দেওয়া লাগবে, আদায় করতে হবে। হযরতে আদম বললেন আমার কাছে তো কিছু নেই, আমি কি দিয়ে দেনমোহর দেব? আল্লাহ তাআলা তাও ছাড়েননি, বলে হ্যাঁ একটা বুদ্ধি তোমারে দেই, তুমি আমার শেষ নবী মোহাম্মদ রাসূলুল্লাহর উপরে 10 বার দরুদ শরীফ পড়ো, এইটাই তোমার দেনমোহর হিসাবে আমি মেনে নিলাম। তারপরও ছাড়েননি 10 বার। আমার মনে হয় এই শরীয়ত যদি এখন থাকতো 100 টাকার বিয়ে হইতো।
প্রতিদিন দেন মহর তো দেওয়া লাগছে না, খালি দরুদ শরীফ 10 বার পড়ে বিয়ে শুদ্ধ হয়ে গেছে। অনেক বিয়ে শেষ। একটু আয়াতের দিকে খেয়াল করেন, কোরআনের আয়াত তো দেখবেন একটা শিক্ষা পাবেন এখান থেকে। আল্লাহ তাআলা বলেন, যখনই শেষ হয়ে গেছে আমি ডাক দিলাম এবার আদমকে। আল্লাহ বলেন, আংতা অজাউজকাল জান্নাহ, হে আদম তোমার বউ যেহেতু বিয়ে হয়ে গেছে এবার নিয়ে চলে যাও। বলেন তো জান্নাত কার বাড়ি? আদমের বাড়ি। হযরতে আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা। তাহলে জান্নাত আদম নবীর বাড়ি আর আমাদের বাবার বাড়ি। হ্যাঁ, আপনারা ঘুমাচ্ছেন না? না না শুনছেন? এইভাবে ক্লাস করা যায়? বলেন জান্নাত কার বাড়ি? আদম নবী। বলেন বলেন। আর আমাদের? আমার বাবার বাড়ি। তাহলে জান্নাত আদম নবীর বাড়ি আর আমাদের বাবার বাড়ি। এখান থেকে মাসলা হচ্ছে বিয়ে করার পরে বউ নিয়ে আপনাকে বাবার বাড়ি যাওয়া লাগবে। কিন্তু কত মানুষ দেখি কুষ্টিয়ায় ঘর জামাই থাকে, এইটা তো ঠিক না। কোরআন বলছে বিয়ে হয়ে গেছে বউ নিয়ে বাবার বাড়ি চলে যাও, আর আপনি ঘর জামাই আছেন। এই কুষ্টিয়া ঘর জামাই আছেন, কার হাত তোলেন তো? একজন। কোন জেলায় বাড়ি? না, ঘর জামাই থাকা ঠিক না। ঠিক আছে, আপনি মুরব্বী মানুষ, আর কয়দিনই বাঁচবে থাকে। আল্লাহ তাআলা এরপরে ঘোষণা দিলেন কি, ভালো করে এখান থেকে নিজের জীবনে মিলান তো। আংতা ওয়া যাওজুকাল জান্নাত, তুমি নিজে এবং তোমার স্ত্রী জান্নাতের ভেতরে, তার মানে বাড়ি চলে যাও। অকুলা, খাও। আল্লাহ কিন্তু কোল দেয়নি। যারা আরবি বোঝেন বলেন তো কোলা দি বসুন। আজ যারা না দিয়ে নারী অধিকারের নাম নিয়ে চিল্লাচ্ছেন, নারী আন্দোলন, নারী পক্ষ, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, প্রায় 13টা সংগঠন কাজ করছে নারীদের পক্ষে। 1500 বছর আগে এই আয়াতটা নাজিল হয়। আর যেই দিন দুনিয়া তৈরি হয়নি, হযরত আদমকে আল্লাহ পাঠাবে, তখন এই শব্দটা আল্লাহ চয়ন করেছেন। আমাদের আদি পিতা আর মাতাকে ডাক দিয়ে বলেছেন, আদম বউ নিয়ে বাড়ি যাও। অকুলা দিয়ে বসন দিয়ে দিলাম একবারে। একবারে আল্লাহ যদি বলতেন আংতা অকুলা, নিজে খাও মন মতো, এরপরে বউকে খাওয়াও, না, একবারে কোলা দিয়েছেন। সমান অধিকার কারে বলে কোরআন শরীফ শিখিয়েছে।
বললেন বউ নিয়ে বাড়ি যাও, আর নিজে যেই মানের খাবার খাবে, যেই মানের পোশাক পরবে, যেই মানের জায়গায় থাকবে, স্ত্রীকে ওই রকম জায়গায় রাখা লাগবে। এর চাইতে অধিকার আপনাকে আবার কোন ধর্ম দেবে? কার পেছনে দৌড়াচ্ছেন? ইসলাম এই দেশে কায়েম হোক, মেয়েরা সবচাইতে বেশি অধিকার ভোগ করবে। আজ কত মেয়ে লোককে ওরা ভুল ভাল বোঝায়, যা ইসলাম যদি আসে, বিশেষ করে জামাত ইসলামী ঘরের ভেতরে বন্দি করে রাখবে। কে বলেছে আপনাকে? এটা আমিরে জামাত জানে না? যারা দায়িত্বে আসবে ইসলামের পক্ষ থেকে তারা জানে না আয়াতটা? স্ত্রীকে ওই মানের জায়গায় রাখা লাগবে, আপনি যেই মানের জায়গায় থাকেন ওই মানের খাবার দেওয়া লাগবে, যেই মানের খাবার আপনি খান, ওই মানের পোশাক দেওয়া লাগবে যেই মানের পোশাক আপনি পরেন। এটা আমার মনে হয় আমার ক্ষেত্রে বাদ, কারণ একটা পোশাকও আমার বানানো না, এটাও একজন দিয়েছে, এ টুপিটাও একজন দিয়েছে, এ ঘড়িটাও আমার শ্বশুরের দেওয়া, আমার স্যান্ডেলটা সেদিন ওই যে হাফিজুর রহমান জিয়াদি কিনে দিয়েছে। আমার নিজের বলতে আমার কিছুই নেই, সবই ফিসাবিলিল্লাহ। এই জন্য আমার স্ত্রীকে আমি যা দেই ওইটাই বেশি, কিন্তু আপনাদের তো এত মানুষ দেয় না, আপনারা ধরা খাবেন। যতটুকু মানের পোশাক, যেই মানের খাবার খান, ওই মানের খাবার ওই মানের পোশাক স্ত্রীকে দেওয়া লাগবে। এর চাইতে সমান অধিকার দেওয়ার মতো কোনো ধর্ম এখন আর পৃথিবীতে নেই। ৪,৫০০ ধর্ম আছে, আমি যতগুলো ধর্ম নিয়ে পড়েছি কোনো ধর্ম ইসলামের মতো এত অধিকার মেয়েদের দিতে পারে নাই। মেয়েরাদের যাদের ভুল ভাল বোঝানো হয় কখনো ওই ফাঁদে পা দেবেন না। ইসলাম আসলে আপনার অধিকার আপনি ঘরে বসে পাবেন, আপনি চাকরি করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, আপনি মার্কেটে যেতে পারবেন, সব কিছু, শুধু পর্দা করা লাগবে। আপনি কি চান না যে আপনার শরীরটা আপনার স্বামীর জন্য হেফাজতে থাক? খোলামেলা পোশাক পরে বাজারে গেলে কত মানুষ উল্টাপাল্টা ধাক্কা দেয়, সবার মন কি এক? অনেকে বলে হুজুর আমি ভালো নজরে তাকাই, এটা একটা শয়তান। না, মেয়েরা আপনাদের নিজেদের সম্মান আপনারা নিজেরা ঠিক রাখেন। আপনি যদি সত্যিই পর্দা করে থাকতে পারেন আপনার স্বামীর কাছে আপনি দেখবেন আলাদা একটা মর্যাদা বাড়িয়ে দেবে আল্লাহ। আর সারা দেশে সব কিছু দেখাবেন, আল্লাহ আপনার চেহারা থেকে নূর নষ্ট করে দেবে। তখন স্বামীর কাছে আর ভালো লাগবে না, ও দেখা যাচ্ছে ও অন্য এক জায়গায় লাইন করে বসে আছে। বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। পরকীয়া প্রেম মানুষ এমনি করে, স্ত্রীর প্রতি আকর্ষণ যখন কমে যায়, নষ্ট হয়ে যায়, তখন না, সবাই না, কিছু কিছু মানুষ। আল্লাহ আমাদের হেফাজত করুন। এরপরে আল্লাহ দিয়েছেন, তাহলে এখানে সমান অধিকারের এই শব্দটা, যতটুকু খাবে ততটুকু জান্নাতে তোমার স্ত্রীকে খাওয়াবে। মিনহা রগাদান হাইসো, সে তোমা বউ নিয়ে বাড়ি যে ঘরে তালাবদ্ধ করে রেখে দেবে না, আমি ইসলামে এটা দেইনি। কোরআনে আল্লাহ বলেন রগাদান হাইসো সে তোমা, মাঝে মাঝে স্ত্রীকে ঘুরতে নিয়ে যাবে, যেখানে ইচ্ছা যাবে, যেখানে ইচ্ছা ঘুরবে, কোনো বাধা নেই। তার মানে বউ নিয়ে বাড়ি যেয়ে আপনি শুধু তালাবদ্ধ করে রাখবেন না, মাঝে মাঝেই তারে বেড়াতে নিয়ে যাবেন। শ্বশুর বাড়ি যান, আত্মীয় বাড়ি যান, বিভিন্ন অনুষ্ঠান যেখানে বৈধ অনুষ্ঠানগুলো সেখানে নিয়ে যান। আল্লাহ বলেন এরপরে ওয়ালা তাকরাবা হাদিহি সাজারা, এই গাছটার কাছে যাওয়া যাবে না। এই গাছ মানে শুধু গন্দম গাছ না। আমি এখানে যদিও সাজারার আগে আলিফ লাম আছে, হাদিহি সাজারার আগে আল্লাহ আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন এই গাছটার কাছে যাবে না। তাফসিরে মুফাসসির দিয়েছেন গাছ বলতে শুধুমাত্র যদি গন্দম গাছ উদ্দেশ্য হতো তাহলে আল্লাহ পাক এই আয়াতটা দুনিয়ায় নাজিল করতেন না। হাদিহি সাজারা দ্বারা উদ্দেশ্য হচ্ছে তামাম পৃথিবীতে আল্লাহর যত নিষিদ্ধ গাছ আছে, নিষিদ্ধ গাছ মানে আল্লাহর নিষিদ্ধ বর্ডার তৈরি করা আছে। জান্নাতে যেখানে ইচ্ছা যাও, যা ইচ্ছা খাও, কিন্তু সাবধান, এই বর্ডারের কাছে যাবে না। দুনিয়াতেও আল্লাহ জান্নাতে বর্ডার একটা দিয়েছেন, দুনিয়ায় দিয়েছেন বর্ডার 500। কত? এই কোরআনে 500 বর্ডারের কথা আছে। এই বর্ডারগুলোর কাছে যেই যাবে থেমে যাবে, বর্ডার পার হওয়া যাবে না। আপনি বাংলাদেশের বর্ডার চারিদিকে যতগুলো দেশের সাথে আছে, কোনো দেশের সাথে যদি যেতে চান অবশ্যই আপনাকে পাসপোর্ট, ভিসা লাগবে না? লাগবে না? এমনিতে যান হয় আপনাকে মেরে ফেলবে না জেলে নিয়ে যাবে। আল্লাহ পাক বলেন আমারও যত বর্ডার আছে দুনিয়ায় ঘুরতে ঘুরতে, কিন্তু বর্ডারের কাছে গেলেই থেমে যাবে। জেনার একটা বর্ডার আছে, ওখানে গেলেই থেমে যাওয়া লাগবে না। চুরির একটা বর্ডার আছে, ওখানে গেলেই থেমে যাওয়া লাগবে। ডাকাতির একটা, চাঁদাবাজির একটা বর্ডার আছে। প্রত্যেকটা জিনিস এরকম 500 জিনিস আমি পেয়েছি কোরআনে। রব্বুল আলামিন বলেন বর্ডারের কাছে যেই যাবে, যেহেতু ওটা নিষিদ্ধ কাজ, ওই গাছের কাছে গেলেই যাওয়া তো যাবেই না, ওর ফল ছেঁড়া পাতা ছেঁড়া তো আরো দূরের কথা। ফাতাকুনা মিনাজ জালিমিন। দিবস ওখানে যদি যাও, বর্ডারের ক্রস করে যদি পাতা ছেড়ো ফল ছেড়ো, দুইজনেই জালেম হয়ে যাবে। জান্নাতের ভেতরে যদি আদম নবী ওই সময় বর্ডার ক্রস করার ফলে জুলুম করে ফেলেন, জালেম হয়ে যান, আল্লাহ তাকে শাস্তি দেওয়ার জন্য দুনিয়ায় পাঠিয়েছেন। 350 বছর পর্যন্ত ক্রন্দন করে মাপ নিয়ে তওবা করে শেষ পর্যন্ত তিনি আবার আল্লাহর কাছে ফেরত গিয়েছেন। বলেন না কেন? আমরা এখন এই বর্ডারে বর্ডারে আছি। সাবধান, আল্লাহর কোন বর্ডারের কাছে যেই আপনি থমকে যাবেন, বলবেন না তাফসিরে ফি জিলালিল কোরআনে পড়ছিলাম, হযরতে আদম বর্ডারের কাছে যাবার পরে থেমে গিয়েছেন। হযরতে হাওয়া ডাক দিয়ে বলেন, আমাকে একজন ওয়াজ করেছে আজকে, অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান রূপ ধরে এসে ওয়াজ করেছিল, হযরতে হাওয়াকে বলেছিল, সব জায়গায় যেতে দেয়, শুধু ওই গাছটার কাছে যেতে দেয় না কেন জানো? এখানে যদি যাও আর ওর ফল যদি খেতে পারো, তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এই জায়গায়, কোনোদিন তোমাদের আর আল্লাহ বের করে দিতে পারবে না। সব সময় শয়তান উল্টা বোঝায়। উনি চিন্তা করলেন, তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় যাওয়ার আদেশ দিয়েছেন, এই জায়গায় যাওয়া নিষেধ। এ লোকটা তো দেখি অনেক ভালো ভালো কথা বলে। জিজ্ঞাসা করলেন, আপনি কে? সূরা আরাফের ভেতরে দেখবেন আছে 8 নাম্বার পারা 10 11 নাম্বার পৃষ্ঠার 11 নাম্বার লাইনে আছে, অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান ওই দিন কসম দিয়েছে আল্লাহর, বলছে আমি কসম করে বলছি আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। আজও বাংলাদেশে দেখেন কত হিতাকাঙ্ক্ষী আসতেছে এনজিওর নামে। আমাকে নাম ধরা লাগবে? ব্যারাক বলেন, আশা বলেন, কারিতাস বলেন, এরকম 27টা বিষয় কাজ করছে বাংলাদেশে, সবই কিন্তু সেবার নাম নিয়ে এসেছে। মাঝখান থেকে সেবার নামে আমাদের ইমান লুটে পুটে নিয়ে চলে যাচ্ছে। নাম তো তারা ভালোই দেয়। আল্লাহ পাক বলেন, শয়তান ওই দিন বলেছিল, আমি কসম করে বলছি আমার কথা বিশ্বাস হচ্ছে না, তাড়াতাড়ি কাজটা করিয়ে ফেলো, দেখো তখন টের পাবা। হযরতে আদম তো ছিল না, আসার পরেই বলছে একজন হিতাকাঙ্ক্ষী গেছিল, খুব ভালো ভালো কথা বলে, কথা বলার আগেই কেঁদে ফেলে। বাংলাদেশে আমরা অনেক শয়তান দেখি, কিছু বলে না বলে না, কিন্তু কথা বললেই আগেই কেঁদে ফেলে। এরকম মানুষ নেই? কেউ নেই, কেউ নেই, কেউ নেই তো আমরা করবো কি? কেউ নেই বলেই কেঁদে ফেলে। এটা শয়তানের অভ্যাস। কথা বলার আগেই যারা কাঁদে, অভ্যাস কার? শয়তানের। বলে আমার মা নেই, বাবা নেই, ছোট ভাইটাও নেই, এই বলেই কেঁদে ফেলে। আর মানুষ আমরা পাগল, হ্যাঁ কাঁদতেছে, এই যেই কাদা কাটি দেখে পাগল হয় তখনই গন্ধম গাছের ফল খাওয়া।